দেখুন, পরিচর্যা পরের কথা। প্রথম কাজ হলো আমরা বাগানে যে গাছটা লাগিয়েছি, যে পাত্রের মধ্যে লাগিয়েছি, সেই পাত্রে মাটিটা ঠিক কীভাবে তৈরি করতে পেরেছি। গাছের বৃদ্ধি, গাছে ফুল আসা, গাছে ফল হওয়া, প্রত্যেকটা জিনিস নির্ভর করে আমাদের তৈরি করা এই মাটির উপরে। কমন সমস্যা, গাছে ফাঙ্গাস আক্রমণ করে। প্রথম দিকে গাছ ঠিকঠাকই থাকে, তারপর যখন গাছের একটু বৃদ্ধি হতে শুরু করে তখনই পাতাগুলির মধ্যে অথবা কাণ্ডের মধ্যে ফাঙ্গাস আক্রমণ করে গাছটা মরে যায়। এটাও কিন্তু আমাদের তৈরি করা এই মাটির উপরে নির্ভর করছে। আমরা অনেক কিছুই ভুল করি। আমরা মনে করি মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে সার মেশাতে পারি তাহলে মাটি উর্বর হবে, গাছ ভালো থাকবে, গাছ ভালো থাকবে, মাটি উর্বর হবে। প্রত্যেকটা কথা সত্য, কিন্তু মাটি তৈরির সময় একটা জিনিস যদি আপনি ফলো করতে না পারেন তাহলে সেই মাটি ভালো হয়েও কিন্তু আর ভালো হবে না। নমস্কার বন্ধুরা, আজকে মাটি তৈরির বিষয়টা নিয়ে কথা বলবো। যেভাবে তৈরি করেছি আমি এবং আমার প্রত্যেকটা গাছ সুস্থ সবল আছে, একটা গাছের মধ্যে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করেনি, এই পদ্ধতিটাই দেখাবো আজকে। এই মাছের কার্টুনগুলিতে মাটি তৈরির প্রসেসিংটা চলছে। এগুলো আমি দ্বিতীয়বার ব্যবহার করব। এর আগে অনেক রকম সবজি মানে আদা, হলুদ এগুলো লাগিয়েছিলাম, আর এখন এগুলো হারভেস্ট করবার পরে মাটিটাকে দ্বিতীয়বার ব্যবহার করব। এই দ্বিতীয়বার হোক বা প্রথমবার হোক, সিস্টেম একটাই থাকবে। তো চলুন দেখে নিই। প্রথমত যে কাজটা আমি করেছি, হারভেস্টিং করে নেওয়ার পরে মাটিটাকে ওলট পালট করে দিয়েছি। আপনারা যদি মনে করেন এই পাত্র থেকে নামাবেন, নামাতে পারেন, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, পাত্রগুলো সেরকম সুবিধা নয়, নামিয়ে আবার প্রতিস্থাপন করতে গেলে পাত্রগুলো ভেঙে যেতে পারে, তাই পাত্রের মধ্যেই রাখবো। আপনাদের যদি এইরকম কন্ডিশন হয় তাহলে এভাবে করবেন, পাত্রের মধ্যে রেখে মাটিটাকে নিচের মাটি ওপরের দিকে আনবেন, ওপরের মাটি নিচের দিকে নেবেন। সেটা একদিন দুদিন নয়, সেটা মোটামুটি সপ্তাহখানেক করতে হবে। এর কারণটা হলো, দেখুন এই মাটিটা একটা দীর্ঘ সময় এই পাত্রের মধ্যেই ছিল, মাটিটা একটু স্যাঁতসেঁতে হতেই পারে, কারণ গাছে আমরা জল দিয়েছি বিভিন্ন সময়ে, মাটি স্যাঁতসেঁতে হবেই। আর স্যাঁতসেঁতে মাটিতে যদি আমরা দ্বিতীয়বার সার টার দিয়ে আমরা সবজি বা যে কোনো গাছ লাগিয়ে ফেলি, সেই গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে কেউ বাঁচাতে পারবে না। এবং মাটি উর্বর হবে, কিন্তু ফাঙ্গাস আক্রমণ গাছে করবেই। আর ফাঙ্গাস যদি একবার আক্রমণ করে সেই গাছ মরে যাবে, তাহলে আমার লাভটা কী হলো? এবার আমাদের প্রথম কাজটাই হলো মাটিটাকে ওলট পালট করে দেওয়া। প্রত্যেক দিন সকালবেলায় একবার করে উল্টিয়ে দেব, যেন নিচের মাটি ওপরের দিকে আসে, ওপরের মাটি নিচের দিকে যায়। তো এটা হলো মাটিটাকে শুকিয়ে নেওয়া। আর দ্বিতীয় কথা হলো, মাটিতে অনেক সময় ক্ষতিকারক জীবাণু বসবাস করে। এই ক্ষতিকারক জীবাণুগুলো যদি এভাবেই থাকে তাহলে কিন্তু এই মাটিতেই থেকে গেল। যখন আমরা ওলট পালট করে নেব তখন সূর্যের তেজে, সূর্যের আলো পেয়ে ওই জীবাণুগুলো, অর্থাৎ এই কীটপতঙ্গগুলো যেগুলো অনেক সময় চোখেই ভাসে না, সেগুলো এখান থেকে সরে যাবে। মাটি শুকিয়ে নেওয়ার পরে যে কাজটা করতে হবে, আমরা এটা যেটা সবাই করি, সেটা হলো সার মেশানো। এবার আপনি কোন সার মেশাবেন আপনার পছন্দ মতো মেশাতে পারেন। আমি যেমন খুব সাধারণভাবে প্রত্যেকটা ভিডিওতে কথাটা বলে আসছি, সাধারণভাবে মাটি তৈরি করি। এখানে যদি ফিফটি পার্সেন্ট মাটি থাকে, তার সাথে ফর্টি পার্সেন্ট সার মেশাই। সারটা নিজের মতো করে, আমি গোবর সারটাই মেশাই, পাতা পচা সার মেশাতে পারেন, এগুলো মেশাতে পারেন। তারপরে আর যে টেন পার্সেন্ট বাকি থাকলো, সেই টেন পার্সেন্ট আমি বালি মিক্সড করি। বালিটা কেন মিক্সড করি? সবসময় তো বেলে দোআঁশ মাটি থাকে না, এঁটেল মাটির পরিমাণটাই বেশি থাকে। এঁটেল মাটির পরিমাণ যখন বেশি থাকবে তখন টেন পার্সেন্ট বালি আপনাকে মেশাতেই হবে। বালি মেশালে পাত্রে জল নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকবে, অতিরিক্ত জল পাত্রে জমে থাকবে না, ফলে গাছের শিকড় পচে যাওয়ারও কোনো ভয় নাই। সার মেশানোর কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্যে জল দিতে হবে। জল দিয়ে সম্পূর্ণ মাটিটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। কতদিন রাখবো? আবার পাঁচ থেকে ছ দিন রেখে দেবো। এর কারণটা হলো জলটা পাওয়ার পরে সার আর মাটি বালি একসাথে ভালোভাবে কম্পোস্ট হয়ে যাবে। যখনই পুরোপুরি কম্পোস্ট হয়ে যাবে, পাঁচ থেকে ছ দিন পরে আবার মাটিটাকে খুঁড়ে দেব। খুঁড়ে দিয়ে মেন পাত্রে যদি থাকে তাহলে তো মেন পাত্রে থেকেই গেল, আর যদি অন্য জায়গায় তৈরি করেন মেন পাত্রে প্রতিস্থাপন করে আপনি আপনার পছন্দের গাছটা লাগিয়ে ফেলুন। এভাবে একবার লাগিয়ে দেখুন গাছে ফাঙ্গাস আক্রমণ করে কিনা। মাটি যেমন উর্বর হবে, গাছ ভালো হবে, গাছে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করতে পারবে না। দেখুন, বিশ্বাস একটা বড় জিনিস। আমি শুধু ভিডিও আপলোড করি, যদি কিছু দিতেই না পারি তাহলে আমার সেই ভিডিওর কোনো মূল্য থাকে না। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য এভাবেই মাটি তৈরি করি এবং তার প্রমাণ দেখুন, গাছগুলো কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। দেখুন সব ঠিকঠাক আছে এবং ব্যবহার করি মানে মানে কম পয়সার মধ্যে এই সমস্ত পাত্রগুলি, এগুলো ছেঁড়া বস্তা, মানে উঠাতে গেলেই ছিঁড়ে যাবে, তারপরেও এগুলোর মধ্যে আমি চাষ করছি। তো এই পদ্ধতিগুলো যদি আমরা বাগানে অনুসরণ করতে পারি, গাছ ভালো হবে, বাগানে খরচটা অনেকটাই কমে যাবে। নিজের অভিজ্ঞতা থেকে এতটুকু দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কিছু জানা থাকে নতুন কিছু, তাহলে প্লিজ শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলের তথ্য পছন্দ হলে প্লিজ সঙ্গে থাকার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন যেন পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাইকে নমস্কার।